লোকসভা নির্বাচনের আগে রাজ্যের তফসিলি জাতি ও উপজাতির জনতার মধ্যে বিশেষ জনসংযোগের কর্মসূচি গ্রহণ করেছে তৃণমূল, যার নাম দেওয়া হয়েছে তপশিলি সংলাপ। বিজেপি জমানায় সারা দেশে কিভাবে তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের মানুষ নির্যাতিত হয়েছেন, মূলত সেই বিষয়ে তৃণমূল নেতারা প্রচার কর্মসূচি পালন করছেন। প্রচারের জন্য সুসজ্জিত 150টি গাড়ি ব্যবহার হচ্ছে। রাজ্যের 294টি বিধানসভায় এই প্রচার চালানো হচ্ছে। তৃণমূলের এসসি এসটি সেলের প্রায় 3500 নেতাকর্মী এই বিশেষ প্রচার এবং জনসংযোগ অভিযানে অংশ নিয়েছেন। পশ্চিমবঙ্গে বিজেপি তপশিলি জাতি এবং উপজাতির মানুষকে ভুল বুঝিয়ে চলেছে। 2019 সালে জঙ্গলমহলের 4টি লোকসভা আসনেই বিজেপি জয়ী হয়েছিল, কিন্তু এই লোকসভা কেন্দ্রগুলিতে গত 5 বছরে কোনো উন্নয়নের কাজ করেনি বিজেপি। উত্তরবঙ্গেও রাজবংশী আদিবাসীদের ভুল বুঝিয়ে বিজেপি জিতেছিল বটে, কিন্তু উত্তরবঙ্গেও কোনো রকম উন্নয়নমূলক কাজ হয়নি বিজেপির হাত ধরে। মূলত এই সমস্ত অভিযোগকে সামনে রেখে মানুষকে গিয়ে বোঝানোর জন্য ভোটের মুখেই এই বিশেষ কর্মসূচি পালন করছেন তৃণমূল নেতারা। বিজেপি কি চোখে তপশিলি জাতি এবং উপজাতিদের দেখে তা নিয়ে প্রচারের পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অংশের মানুষের জন্য কি কি উন্নয়নমূলক প্রকল্প নিয়েছেন তা নিয়ে প্রচার করার নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি আমার জোড়াফুল চিহ্নে চাপ দিয়ে আমি দিদির হাতকে শক্ত করব, আর বিষ্ণুপুর লোকসভার এই আসন আমরা দিদির হাতে তুলে দেব। এটাই হবে আমাদের কাছে সব থেকে দিদিকে সব থেকে বড় একটা ধন্যবাদ জানানো, কারণ দিদি তো আমাদের দিচ্ছে সব কিছু প্রকল্প। আজকে একটা মেয়ে ছেলের বিয়ের জন্য ভাবতে হচ্ছে না 25,000 টাকা আমাদের মাথার উপরে। মেয়েরা যদি উচ্চশিক্ষিত হয় তার কথা ভাবতে হচ্ছে না, কোন 25,000 টাকা আমাদের মাথার উপরে দিদি দিয়েছে। স্বাস্থ্যসাথী কার্ড দিদি প্রথম দিয়েছে। আজ যদি আমাদের ঘরে কোনো, ঈশ্বর না করুক কার ঘরে কোনো বিপদ হোক, কিন্তু মানুষের তো হয়, সেই কথা চিন্তা করে আমরা স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু গোষ্ঠীর মেয়েদের হাতেই কিন্তু দিদি প্রথম তুলে দিয়েছে। আজ যদি কোনো একটা বিপদ ঘটে আমরা সেই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আপ টু ভেলোর পর্যন্ত যেয়ে আমরা চিকিৎসা করাতে পারবো। সেটা কে দিয়েছিল আমাদেরকে? দিদিই কিন্তু প্রথম স্বাস্থ্যসাথী কার্ড মেয়েদেরকেই দিয়েছিল। তাই নারীদের সম্মান কিন্তু দিদিই দিয়েছে। সকালবেলায় যখন আমরা ভোর থেকে উঠছি, একেবারে বাচ্চা শিশুদের থেকে আরম্ভ করে যখন আমরা বিদ্যালয়ে তাকে পাঠাচ্ছি, দিদি বই দিচ্ছে, পোশাক দিচ্ছে, জুতো দিচ্ছে, ব্যাগ দিচ্ছে, মিড ডে মিলের খাবার দিচ্ছে, আপ টু একদম ক্লাস 10 পর্যন্ত তার চলছে। সবুজ সাথী সাইকেল দিচ্ছে। অতএব দিদির প্রকল্পের শেষ নাই। দিদি যেটা দিচ্ছে তাই দিদির হাতকে আমরা শক্ত করতে আমরা জোড়াফুল চিহ্নে আমরা ছাপ দেবো। তো আপনারাই বলুন তো, এখানে উনি দুটো টার্মসের এমপি, আপনারা বলুন তো আপনাদের বাড়িতে বাড়িতে উনি কত দিয়েছেন? উনি বলেছিলেন 15 লক্ষ টাকা দেবো। কারো অ্যাকাউন্টে কি ঢুকেছে?
আপনারা যখন উজ্জ্বলা যোজনার গ্যাস যদি কেউ পেয়ে থাকেন, বিনা পয়সাতে পেয়েছিলেন, তারপরে কি গ্যাসের দাম কত বাড়লো? দুজনেই কিন্তু বাড়িয়েছে, দিদিও বাড়িয়েছে, আমার প্রধানমন্ত্রীও বাড়িয়েছে। কিন্তু দিদি বাড়িয়েছে কি 500 থেকে 1000, 1000 থেকে 1200। উনি কি বাড়িয়েছেন? 460 টাকায় গ্যাস ছিল, সেই গ্যাসের দাম 1240 হয়েছে, তাই না? তাহলে আমরা গরিব মানুষেরা, সাধারণ মানুষেরা কি আমরা গ্যাস কিনে রান্না করতে পারছি? পারছি না। সেই 1240-এর গ্যাসে আমার দিদির দেওয়া বিনা পয়সার চাল ফুটছে। সবাই তো রেশন পান এখানে, পান তো বিনা পয়সা রেশন সবাই পান তো? তাহলে সেই 1240-এর গ্যাসে কিন্তু দিদির দেওয়া বিনা পয়সার চাল কিন্তু ফুটছে। তাহলে কে ভাবছে? দিদি ভাবছে। তাই দিদির হাতকে আমরা শক্ত করব।
তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের লক্ষ্য এই রকম প্রায় 1.5 কোটি মানুষের কাছে যাওয়া। তপশিলি জাতি ও উপজাতি প্রভাবিত এলাকায় গিয়ে তৃণমূলের নেতাকর্মীর নির্দিষ্ট প্রচার পুস্তিকা দেওয়া হচ্ছে, সেখানে আলোচনা সভার আয়োজন করা হয়। 15ই মার্চ থেকে এই প্রচার অভিযান শুরু করেছে Trinamool. Bureau report, Oneindia Bangla.